গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল ourcrystal তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসি দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন সোয়া নটা, এখন থেকে blog শুরু করলাম। সকালে আজকে একটু দেরিতে উঠেছি, মেয়ে উঠেছে পৌনে নটার দিকে, আমিও উঠলাম। উঠে মুখ টুক ধুয়ে বিছানা এখনো গুছাইনি, পরে গুছাবো। এখানে ব্রেকফাস্ট নিয়ে বসেছি। হঠাৎ মুখ ধুতে ধুতে মুখ দেখছি নিচে একটা আমার একটা ক্লিপ পড়ে গেছিল। ক্লিপটা তুলতে গিয়ে দেখছি ধোসা আলা, আমাদের বিল্ডিং একটা ধোসা আলা আসে, ইডলি ধোসা বিক্রি করে, রোজ আসে, রোজ তার চোখে পড়ে না। আজকে ওই ক্লিপটা নিচে পড়ে গেছে, তুলতে গিয়ে দেখছি ওই লোকটাকে নিচে বেরিয়ে যাচ্ছে। তো ওকে ডেকে নিয়ে এলাম, মেশিনটা ধোসা ধোসা করছিল। এই যে একটা ধোসা এই চাটনি দিয়ে কুড়ি টাকা নিল, সস্তায় বেশ ঠিকই আছে। আর এটাও সকালে দাদু কলা দিয়েছিল, অর্ধেক খেলে অর্ধেক খেলো না। ঘুম থেকে উঠে একটা কলা দিয়েছিল, অর্ধেক খেলো অর্ধেক খেলো না। আর বাবা এনেছে পরোটা। এখন সব মিলিয়ে মিশিয়ে ব্রেকফাস্টটা করি। একটা ধোসা কুড়ি টাকা আর তিনটে ইডলিও কুড়ি টাকা। ইডলিগুলো একটু ছোট ছোট সাইজ, তাই কুড়ি টাকা। কিন্তু এই কুড়ি টাকায় আজকাল কোথায় কি পাওয়া যায়? আমাদের এখানে তো ষাট টাকা নেয় একটা ধোসা, তাও তো এই ছেলেটা অনেক সস্তায় বেচে। আর টেস্টও মোটামুটি খারাপ না, ভালো, সাইজটাও ভালো। এর মা ছেলে দুজনই আসে। আর এইখানে এনেছে পরোটা, তো মেয়ের জন্য আবার ব্রেড বাটারও এনেছে।
জল হাত দিয়ে মুখটা হাতটা মুছে দাঁড়া দাঁড়া, আমি নিয়ে
এখন প্রায় পৌনে এগারোটা বাজে, তা আমি রেডি হয়েছি, যাচ্ছি একটুখানি এই যে আধার কার্ডের সঙ্গে গ্যাসের বই লিংক করাতে, যেহেতু গ্যাসটা আমার নামে, তো এখন আমাকে যেতে হবে।
আচ্ছা, ওখানে ফ্যান আছে, যাবে না। দেখি ওই যে হাত দাও, হাত দাও।
মেয়েকে এখানে রেখে যাচ্ছি, মা আর মাসি দেখবে।
আবার কিছু খেলে বলবে, দেবো।
বাবা কথা বলে এসছে, বললো তাড়াতাড়ি হয়ে যাবে, তো যাই আমি ঝটপট গিয়ে ঘুরে আসি।
দাও দাও দাও,
ওই যে ওকে থেকে থেকে মাঝে মাঝে একটু হিসি করাবে,
আমি পারবো না, একদম পারবো না।
ও করাবে আবার কি।
এই মাম দেখ, কোথায় মামটা? ওই দেখ, মামের বোতল ওপরে উঠে।
ঘর থেকে বেরোলাম আর রিক্সা পেয়ে গেছি, তো যাই আসার সময় হেঁটে চলে আসবো। একদম নেমেছি আর দেখছি রিক্সা যাচ্ছে, তো চলে যাই, তাড়াতাড়ি হয়ে যাবে, আসার সময় হেঁটে চলে আসবো। ওই যে পেছনে ওটা গ্যাস অফিস, ওই যে লোকজন দাঁড়িয়ে রয়েছে। তো আমার হয়ে গেল, বেশিক্ষণের ব্যাপার না। বাবা যেহেতু আগে এসে মানে সাড়ে নটা পৌনে দশটার দিকে এসে বাবা করে গেছিল যা করার, ওই জন্য আমার বেশিক্ষণ সময় লাগলো না, এবার বাড়ি যাচ্ছি। সাড়ে এগারোটা বাজে, পৌনে এগারোটার সময় গেছিলাম। বাবা যেহেতু কথা বলে এসেছিল, আমাদের এখানে আবার টোকেন নেওয়ার ব্যাপার আছে, আগে গিয়ে টোকেন নিয়ে আসতে হবে, তারপরে যখন টাইম দেবে যেতে হবে। তো বাবা গিয়ে কথা বলে এসেছিল বলে আমার আর অসুবিধা হলো না, গেলাম রিক্সায়, ফাটাফাট হয়ে গেল।
হয়ে গেল, চারজনের পরে ছিলাম আমি, তো হয়ে গেল। তারপরে ওখান থেকে হেঁটে হেঁটেই চলে এলাম। গেছিলাম তাড়াতাড়ি যাবো বলে রিক্সায় গেছিলাম, নাহলে বেশি দূর না। তো হেঁটে হেঁটে এলাম, দেখাচ্ছে মেয়ের জন্য এই বন্দুকটা কিনে নিয়ে এলাম। এটা আসলে একটা পিচকারি, পিচকারি ওখানে হোলির জন্য বিক্রি হচ্ছে, সামনে হোলি না, তা ওখানে বিক্রি হচ্ছে রাস্তার উপরে, তাই একটা নিয়ে এলাম ওর জন্য। দুষ্ট ওদিকে গিয়ে আমাকে দেখছে। তো খেলা করছিল, বাবা ছিল, মা ছিল, মাসি ছিল, বেশিক্ষণের ব্যাপার ছিল না। তো এখন আমি ফ্রেশ হয়ে গেছি।
আমাকে দেখা যাচ্ছে না।
এই তো তোমাকে দেখালে তো তুমি পালিয়ে যাচ্ছ, তাহলে দেখাবো কি? ওই যে ওই যে, তাহলে আর কি দেখাবো? আমাকে দেখাচ্ছ না, আর দেখালে পালাচ্ছে। তো ঠিক আছে, এই যে ব্যাগ ফ্যাগ নিয়ে কোলের মধ্যে বসে রয়েছি, এগুলোকে এখন গুছাই, তারপর আবার পরে ফিরে আসছি। একটা পঁচিশ। এই যে দুষ্টুটাকে শ্যাম্পু করিয়ে দিয়েছি, এতক্ষণ খেলছিল, এবার এটাকে খাওয়াবো। চুলগুলো বড় হয়েছে, জন্মদিনটা হয়ে গেলে কেটে দেবো, গরম বেশি গরম পড়ার আগেই কেটে দেবো।
বাবা বাবা,
পেছনে উল্টে যাচ্ছে দেখ খালি।
আমার মাথাতে চলে যায়
এই যে ফ্যান চলছে, ভালোই গরম পড়েছে। এবার কেমন মেঘলা করছে আজকে, আবার রোদ উঠছে। তা আমি এই স্নান করে এলাম, এখন দুষ্টুটাকে খাওয়াবো, তো লাঞ্চটা শেয়ার করি, ওকে খাওয়াই, আবার সন্ধ্যেবেলায় দেখা হচ্ছে।
আবার লালটা।
এতে তো ভাত, এতে করেছে গাজর উচ্ছে আলু ভাজি, একটু বাসি ভাত আছে। এতে আজকে মেয়ের জন্য ডিম সেদ্ধ, দুদিন খাইনি। আর এতে আজকে কি মাছ এটা কে জানে,
ইয়ে।
কি জানি কি মাছ, ইলিশ মাছ লাগছে তো নাকি, ভগবান জানে। আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি। তো এখন মেয়েটাকে খাওয়াই। সন্ধেবেলা মেয়েকে খাইয়ে ফ্রেশ করিয়ে বেরিয়েছি, এবারে রেশনের সঙ্গে লিংক করাবো, আধার কার্ড প্লাস গ্যাসের বইটাও লিংক করাবো, তাই একটু বেরিয়েছি, মেয়েকে নিয়ে বেরিয়েছিলাম। অনেক ডিস্টার্ব করছে, তাই ওকে বাড়িতে দিয়ে আবার আমি একা যাচ্ছি। গরম লেগে গেল। সামনে এই কাছে ওকে নিয়ে এসেছিলাম, এত ডিস্টার্ব করছে, বোতলে জল শেষ, তাই আবার ওকে রেখে আবার যাচ্ছি।
सुपारी का गाछ। पैसा रही तो अब ना हो जी सकान।
এই যে এসে গেছি, মেয়ে দুটো যেখানে দাঁড়িয়ে।
দশটা দশ। এই যে দুষ্টুটা এই সবে খেয়ে উঠলো।
কি জানি
আর ওখানে অনেক দেরি হয়ে গেছে, তাও আমার কাজটা হলো না। আমার আধারের সঙ্গে মোবাইল লিঙ্কই করা নেই, সেটাকে আগে করতে হবে আধার সেন্টারে গিয়ে, তারপরে আধারের সঙ্গে রেশনের লিঙ্ক হবে।
তোমার কি মনে হচ্ছে?
মাসিরটা হয়ে গেছে, ওরটা বললো দু তিন দিন পরে এসে কনফার্মেশন জেনে যাবেন।
আমার তো মনে হচ্ছে বাঘ। বাঘ বসে ওটা।
আমারটা এখন আবার আধারের সঙ্গে লিঙ্ক করাতে হবে ফোন, তবে গিয়ে রেশনের সঙ্গে aadhar link হবে। এত লিঙ্ক লিঙ্ক মানুষ সব গুলিয়ে খেয়ে ফেলবে।
যাও গিয়ে কাছে গিয়ে দেখো। আমি যাবো, আমি যাবো।
এত রকমের লিঙ্ক, একটা দুটো না, এর সঙ্গে এর লিঙ্ক, ওর সঙ্গে ওর লিঙ্ক, ওর সঙ্গে ওর লিঙ্ক, কত লিঙ্ক করবে মানুষ। একবার বলে ব্যাংকের সঙ্গে aadhar link, একবার পাসবুকের সঙ্গে এই গ্যাসের বইয়ের সঙ্গে aadhar link, একবার রেশনের সঙ্গে aadhar link, একবার ফোনের সঙ্গে aadhar link, একবার প্যানের সঙ্গে aadhar link.
ও দিদি, কি হয়েছে, কি হয়েছে? ও বাবা, ও বাবা, ও বাবা, আমার কাছে থাকো বাবা, ও বাবা, ও বাবা, ভয় লাগছে।
লিংক করাতে করাতেই শেষ, গুলিয়ে গ সব আসছে ওই নিয়ে।
আরে বাচ্চা, আরে কি বসে আছে সত্যি তো, উম করে তাকিয়ে আছে, তাকিয়ে আছে।
তো রেশন অফিসেরই পাশে, মানে ওদেরই ওটা করে, সব ওই নিয়েই আসছে, কারো এই লিঙ্ক কারো সেই লিঙ্ক।
হুম,
তা আমারটা হলো না, এখন কখন কবে গিয়ে aadhar link করাবো।
নিয়ে আসবো, নিয়ে আসবো,
এদিকে আরেক জায়গায় করে আধার অফিস আছে, সেখানে গিয়ে আগে aadhar link মানে ফোনের সঙ্গে করতে হবে, তবে গিয়ে হবে। এই করে এলাম একদম ডট নটায়, এসে তাড়াহুড়ো করে মেয়েকে খাওয়াতে বসলাম, আমি খেলাম, এই খেয়ে উঠলো, হাঁপিয়ে গেলাম একদম, বাজে ঝামেলা এগুলো।
যাবো, আমি যাবো, যাবো, দেখবো। যাবো না, আমিও তো বুঝতে পারছি না কি আছে।
বাড়ির কাছে বলে সুবিধা, টুক করে এসে মেয়েকে আবার রেখে আবার দৌড়ালাম। তো ব্লগটাকে আজকে এখানে শেষ করে দিচ্ছি। আমাদের সমস্ত ডিনার ধোয়াধাই হয়ে গেছে, এবার তোকে ঘুম পাড়াবো, মানে ফ্রেশ করবো, ঘুম পাড়াবো, এই কাজই রয়েছে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আজকের blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
কি করবি? লাইট জ্বালাবো, লাইট জ্বালাবো, লাইট জ্বালাবো।
তো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.